কুরবানি দাও আত্মত্যাগে, কুরবানি দাও আত্মত্যাগে, লোক দেখানো নয়। ইসমাইলের শিক্ষা নিয়ে কুরবানির দোহাই, ইসমাইলের শিক্ষা নিয়ে কুরবানির দোহাই। কুরবানি দাও আত্মত্যাগে, কুরবানি দাও আত্মত্যাগে, লোক দেখানো নয়। ইসমাইলের শিক্ষা নিয়ে কুরবানির দোহাই, ইসমাইলের শিক্ষা নিয়ে কুরবানির দোহাই। কুরবানি, ও কুরবানি। প্রভুর ভয়ে যাহার মনে ত্যাগের নিয়ত রয়, তাদের দেয়া কোরবানিটাই হয় যে কবুলময়। প্রভুর ভয়ে যাহার মনে ত্যাগের নিয়ত রয়, তাদের দেয়া কোরবানিটাই হয় যে কবুলময়। মনের মাঝে রাখো সদা, মনের মাঝে রাখো সদা মালিকের খুব ভয়। ইসমাইলের শিক্ষা নিয়ে কোরবানির দোহাই, ইসমাইলের শিক্ষা নিয়ে কোরবানির দোহাই। কুরবানি দাও আত্মত্যাগে, কুরবানি দাও আত্মত্যাগে, লোক দেখানো নয়। ইসমাইলের শিক্ষা নিয়ে কুরবানির দোহাই, ইসমাইলের শিক্ষা নিয়ে কুরবানির দোহাই। কুরবানি হয় যাদের তরে লোক দেখানোর আশা, তাদের দেওয়া কুরবানি নয় রবকে ভালোবাসা। কুরবানি হয় যাদের তরে লোক দেখানোর আশা, তাদের দেওয়া কুরবানি নয় রবকে ভালোবাসা। কাহার পশু কত বড় দেখেন না রব হায়, মহৎ সেটাই কুরবানি যার কবুল হয়ে যায়। কাহার পশু কত বড় দেখেন না রব হায়, মহৎ সেটাই কুরবানি যার কবুল হয়ে যায়। কুরবান মানে ত্যাগের শিক্ষা, কুরবান মানে ত্যাগের শিক্ষা আল কোরআনে কয়। ইসমাইলের শিক্ষা নিয়ে কুরবানির দোহাই, ইসমাইলের শিক্ষা নিয়ে কুরবানির দোহাই। কুরবানি দাও আত্মত্যাগে, কুরবানি দাও আত্মত্যাগে, লোক দেখানো নয়।